উনি আমাদের জন্য যা করছে, আমাদের নেত্রকোনার জন্য, এটা আর বলার আমরা ভাষায় বলতে পারবো না।
আগের বাবর ভাই থেকে এখনকার বাবর ভাই হাজার হাজার গুণ জনপ্রিয়তা বেড়ে গেছে।
প্রায় দেড় যুগ কারাগারে থাকার সময় দলে প্রায় উপেক্ষিতই ছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। কিন্তু জেল থেকে বের হতেই তাকে নিয়ে বিএনপিতে শুরু হয়েছে নতুন উদ্দীপনা।
আগের বাবর ভাই থেকে এখনকার বাবর ভাই হাজার হাজার গুণ জনপ্রিয়তা বেড়ে গেছে।
গত ১৬ জানুয়ারি বাবরকে বরণ করতে কারা ফটকে জড়ো হন তার অসংখ্য সমর্থক ও বিএনপির নেতা কর্মীরা। জেল থেকে বের হতেই তাকে বরণ করে নেওয়া হয় ফুলের মালা দিয়ে। মোটর শোভাযাত্রা সহযোগে নিয়ে যাওয়া হয় সাবেক এই প্রতিমন্ত্রীকে। হুটখোলা গাড়িতে ফুলের মালা পরা বাবর হাত নেড়ে নেড়ে শুভেচ্ছা ও অভিনন্দন বার্তার জবাব দেন। সংবর্ধনা পর্ব মেটার পর বাবরের সঙ্গে দেখা করছেন একের পর এক নেতা। মতবিনিময়, সৌজন্য সাক্ষাৎ সহ নানা ব্যস্ততার মধ্যে দিন কাটছে তার। এরই মধ্যে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তিনি। কিন্তু কারাগারে থাকার সময় দলের ভিতর অনেকটা উপেক্ষিতই ছিলেন একসময়ের দোর্দণ্ড প্রতাপশালী এই ব্যক্তি। বিএনপিতে এতদিন ধরে নেই তার কোনো পদই। একসময় অত্যন্ত দাপুটে ও জনপ্রিয় এই নেতা নেত্রকোনা ৪ আসন থেকে এমপি হয়েছেন তিনবার। ২০০১ সালে বিএনপি সরকার গঠন করলে হন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।
যে বাবর যেমন নামটি একটি ব্যতিক্রম, উনি ব্যক্তি হিসেবে ব্যতিক্রম, ওনার রাজনৈতিক স্টাইল হইল ব্যতিক্রম। আপনাদের বুঝতে হবে, উনি 17 বছর 6 মাস কারারুদ্ধ থাকা অবস্থায় আমাদের খোঁজখবর নিয়েছেন।
কিন্তু বাবরের রাজনৈতিক ক্যারিয়ারে ছেদ পড়ে 1/11-এর সময়। ২০০৭ সালের ২৮শে মে আটক হন তিনি। পরে বিভিন্ন মামলা দেয়া হয় তার নামে। এ অবস্থার মধ্যে এসে পড়ে নবম জাতীয় সংসদ নির্বাচন। দল অনুগত বাবর তখন কারাগারে বন্দী। তার আসনে বিএনপি প্রার্থী দেয় অন্য একজনকে, কিন্তু জেল থেকে স্বতন্ত্র প্রার্থী হন তিনি।
আর এ কারণেই সেই ভোটের আগে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিএনপি থেকে বহিষ্কার করা হয় লুৎফুজ্জামান বাবরকে। তখন তিনি ছিলেন দলের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক। অবশ্য ভোটের কয়েকদিন পরই বাবরের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে চিঠি দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
উনি আমাদের জন্য যা করছে, আমাদের নেত্রকোনার জন্য, আর বলার আমরা ভাষায় বলতে পারবো না এরকম। কারণ সে যত নির্যাতন হয়েছে, মানে বাংলাদেশে মনে হয় এই বিএনপির কোনো প্রার্থী এত নির্যাতন হয়নি, সে অনেক নির্যাতন হয়েছে। আমি দেখছি, আমি দীর্ঘদিন তার খাবার দাবার নিয়ে গেছি জেলখানায়, আমি দেখছি সে কত নির্যাতন। আমি কাশিমপুরে তার খাবার নিয়ে গেছি।
বহিষ্কারাদেশ প্রত্যাহার হলেও লুৎফুজ্জামান বাবরকে আর কখনো দলীয় কোনো পদ দেয়া হয়নি। যদিও আরেক নেতা আব্দুস সালাম পিন্টু কারাগারে থাকা অবস্থায় বিএনপির ভাইস চেয়ারম্যান হয়েছিলেন। লুৎফুজ্জামান বাবর কারাগারে থাকার সময় রাজনীতিতে প্রবেশ করেন তার স্ত্রী তাহমিনা জামান শ্রাবণী। ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়নে প্রার্থী হন তিনি। অবশ্য সেই ভোটে জিততে পারেননি বাবরের স্ত্রী। 1-11-এর সময় আটকের পর বিভিন্ন মামলা দেয়া হয় বাবরের নামে। কয়েকটি মামলায় তাকে দণ্ড দেয় আদালত। এর মধ্যে দুটি মামলায় মৃত্যুদণ্ডের আদেশ হয়, একটি মামলায় হয় যাবজ্জীবন কারাদণ্ড। তবে শেখ হাসিনার সরকারের পতনের পর ওইসব মামলার আপিল শুনানি শেষে একে একে খালাস পান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।